হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আর সকাল থেকে একদম অঝোর ধারা শুরু হয়ে গেছে, আমার মনে হয় সম্ভবত মানে গতকাল রাত থেকেই হচ্ছে। তো এখন ওই বলতে পারো পাশ মানে একটা আমার পার্ট বৃষ্টিতে ভিজছে। হ্যাঁ, এই কথা শোনার পর হয়তো অনেকে রাগ করবে যে অনির্বাণ কেন বৃষ্টিতে ভিজছে না, সেরকমও বৃষ্টি পড়ছে না, কিন্তু বৃষ্টি কন্টিনিউয়াস পড়ছে, ঠিক আছে। আমার চশমার কাঁচটা বেশ ভালোই ভিজে গেছে। তো চশমার কাজ পরিষ্কার করতে করতে যেই কথাটা বলবো সেটা হচ্ছে, এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা তো দেখেই নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে। অনেক দিন অনেক দিন তোমাদের প্রিয় টপিকে কথা হয় না, সেটা হচ্ছে বোগেনভিলিয়া। শুধু তোমার বলে না, আমারও প্রিয় টপিক বোগেনভিলিয়া। তো বোগেনভিলিয়া নিয়ে অনেকদিন কথা হচ্ছে না, তো আজকে ঠিক করেছিলাম বোগেনভিলিয়া নিয়ে কিছু কথা বলবো, আর আমার বোগেনভিলিয়াগুলো কীরকম কন্ডিশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, কথা বলতে বলতে বৃষ্টি বন্ধ হয়েছে, চলো একটু লোকেশন চেঞ্জ হয়ে যাক। তো লোকেশন চেঞ্জ হয়ে গেছে আর বৃষ্টি বন্ধ হয়ে গেছে, মানে রোদ উঠে গেছে। তো যেটা বলছিলাম যে আমার গাছগুলো বর্তমান কী কন্ডিশন হয়েছে, বর্তমানে কতটা ভালো আছে সেটা ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতেই পাচ্ছ, একটু পরে আমি ভালো করে তোমরা দেখাচ্ছি। তো আমি আগেও বলেছিলাম যে যত সমস্যা গাছে আসুক, বোগেনভিলিয়া গাছে বৃষ্টি বা বর্ষা আসার সাথে সাথে সমস্যাগুলো আস্তে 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 কিন্তু শেষ হতে হতে সমস্যাগুলো একদমই চলে যাবে। এটা কিন্তু আমরা অনেক আগে বলেছিলাম। তো সেরকমই দেখতেই পাচ্ছ আমার গাছগুলো বর্তমান কন্ডিশন কীরকম কীরকম ছিল। যদি তোমরা মাসখানেক আগে আমার বোগেনভিলিয়ার কথা ভাবো কীরকম ছিল, পাতা হলুদ হলুদ হয়ে গেছিলো, ফ্যাকাশে হয়ে গেছিলো, কীরকম একটা হয়ে গেছিলো, আমার নিজেরই দেখতে খারাপ লাগছিলো। তো সেই জায়গা থেকে আজকে এই জায়গায় এসছে, এটা কিন্তু আমি সত্যি কথা বলতে আলাদা করে কি বিশেষ কিচ্ছু করিনি। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি অপেক্ষা করেছিলাম কবে বর্ষা আসবে, কবে গাছটা এরকম একটা পরিবর্তন হবে। এই সময় দাঁড়িয়ে আমি এখনও বেশ কিছু কোশ্চেন পাচ্ছি, প্রশ্ন পাচ্ছি যাদের বোগেনভিলিয়া গাছে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। আজকে বৃষ্টি চলাকালীন বোগেনভিলিয়া গাছে কী পরিচর্যা করতে হবে সেটা নিয়ে দু চার কথা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমেই তোমাদের এটা বলবো, সেটা হচ্ছে বৃষ্টি চলাকালীন বোগেনভিলিয়া গাছে কোনো রকমভাবে ফিড করানো যাবে না। আমি আগেও বলেছি এই কথাটা, বহুবার বলেছি এই কথাটা, যে আমি বর্ষার আগে বোগেনভিলিয়া গাছে খাবার দিতে পারিনি, এখন খাবার দিই, এরকম করলে হবে না। শর্টকাটে কিচ্ছু পাওয়া যায় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? শর্টকাটে শুধু গল্প পাওয়া যায়, গল্পই হবে, আলটিমেটলি কিছু হবে না। তোমার বাগানেও একটা গল্প তৈরি হয়ে যাবে, আলটিমেটলি লাভ তোমার কিছু হবে না, ঠিক আছে? লং টার্মে যদি গাছ ভালো করতে হয়, গাছকে ভালো রাখতে হয়, তাহলে সারা বছর ধরে গাছের পেছনে খাটতে হবে। তারপর গিয়ে তোমাদের গাছ একটা জায়গায় পৌঁছাবে, পৌঁছানোর পর তোমাদের গাছে একটা ম্যাসিভ ফ্লাওয়ারিং হবে। আমি অনেকবার বলেছি যে বর্ষা শুরুর আগে গাছে ফুল নেওয়া বন্ধ করো, গাছে ফুল নেবে না, ফুলগুলো কাটো। কেউ কেউ শুনেছো, কেউ কেউ শোনোনি। হ্যাঁ, এখানে কিছু ব্যতিক্রম আছে। দেশি বোগেনভিলিয়া, দেশি বোগেনভিলিয়া গাছে ফুল নেওয়া যায়, কিন্তু যাদের কাছে হাইব্রিড বোগেনভিলিয়া আছে, দামি দামি বোগেনভিলিয়া তোমরা কি অনেকেই কিনেছো, তো সেই গাছগুলোকে এখন ফুল নেওয়া যাবে না, সেগুলোকে কিন্তু পার্টিকুলার একটা সময় ফুল নিতে হবে। হ্যাঁ, কিছু কিছু বোগেনভিলিয়া বছরে 3বার ফুল দেয়, কিছু কিছু বোগেনভিলিয়া বছরে 2বার ফুল দেয়, কেউ কেউ বছরে একবারও ফুল দিতে পারে। এই নিয়ে বিস্তারিত একটা আইডি ধরে ধরে ভিডিও আমি একটা করেছিলাম, উপর আই বাটনে দিয়ে দিলাম, অবশ্যই চেক করো কোন আইডিতে কীরকম ফুল হয় সেটা তোমরা জানতে পারো। তো যেটা বলছিলাম, আমার গাছগুলোতে দেখো একটা সিঙ্গেল একটা ফুল নেই, কারণ এর ফুল আমি একটাও রাখিনি, সব আমি কিন্তু বর্ষা শুরুর আগে একদম পুরো সাফ করে দিয়েছি। কারণ আমার লক্ষ্য হচ্ছে শীতে ম্যাসিভ ফ্লাওয়ারিং করানো, নাকি সারা বছর ধরে ফুল নেব। সারা বছর ধরে ফুল নিলেই কিন্তু গাছটা উইক হয়ে যাবে, আর গাছ যত উইক হয়ে যাবে গাছে কিন্তু মানে দেখবে আস্তে আস্তে পাতা হলুদ হয়ে যাচ্ছে, কেমন একটা হয়ে যাচ্ছে, গাছে গ্রোথ কমে যাচ্ছে। তার কারণ একটাই, ও এখন ফুল দেওয়ার জন্য প্রস্তুত না, কিন্তু একটা গাছ তার স্বভাবই হচ্ছে ফুল দেবো, বোঝা গেছে? তো ওকে কিন্তু ফুল ওর থেকে আমরা নেবো না, কিন্তু ও দিতে চাইবে ফুল, আমরা ফুলগুলো একদিন দুদিন রেখে কেটে ফেলবো। এটা আমি আগেও বলেছি, যারা করেছো তারা লাভ পেয়েছে, যারা করোনি তাদের গাছে কিন্তু মানে বেশ কিছু জনের সমস্যা হয়েছে, আমি ছবি দেখেছি, তারা বলেছে এর একমাত্রই কারণ হচ্ছে গাছে ফুল নেই। ঠিক আছে, এটা একটা পয়েন্ট ক্লিয়ার করে দিলাম। তবে যেটা বলছিলাম যে গাছে খাবার দেওয়াটা, এখন কোনো রকম খাবার দেওয়া যাবে না বন্ধু। তুমি গাছে খাবার দিতে পারোনি, সে যে কোনো কারণবশত গাছে খাবার দিতে পারোনি, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার মানে এই না তুমি এখন গিয়ে আমি খাবার দিয়ে দেবো, তখন দিতে পারিনি এখন দিয়ে দিচ্ছি, এরকম করলে হবে না। যেটা বললাম শর্টকাট নিলে হবে না, যখন যেটা দেওয়ার সময় তখন কিন্তু গাছকে সেইটা দিতে হবে। আমার এই প্রতিটা গাছ আজকে এইরকম কন্ডিশানে এসে তার একটাই কারণ হচ্ছে বর্ষার আগে আমি কিন্তু প্রতিটা গাছে খাবার প্রয়োগ করে দিয়েছিলাম। আমি জানি বৃষ্টির জল পড়বে, এই খাবারগুলো ওর পেটে যাবে, ওর কিন্তু একটা পরিবর্তন হবে। গরমে বোগেনভিলিয়া গাছে অনেক রকম প্রবলেম হয়, পাতা কুঁকড়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, পাতা ঝরে পড়া, শিরা দেখানো, অনেকগুলো প্রবলেম হয়। কিন্তু বৃষ্টির জলই হচ্ছে এদের একদম রামবান সব কিছু কিন্তু কিওর করে দেবে। তো বর্ষা চলাকালীন তোমরা কোনো রকমভাবে মিক্স খাবার, তরল খাবার এইসব কিন্তু বোগেনভিলিয়া গাছে দিতে হবে না, কারণ ওর আর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এবার তুমি যদি খাবার না দিয়ে থাকো তাহলে আর কিছু করার নেই, তুই মাঝে মাঝে ব্যালেন্স এনপিকে বা 13-0-45 করতে পারো, কিন্তু তাতে খুব বেশি লাভ তোমরা পাবে না। মানে অনেক মাস ধরে তোমাদের বলেছিলাম খাবার দেওয়ার কথা, যারা সেই কথা শুনেছো তারা লাভ পাচ্ছ, আর যারা শোনোনি কি বলবো এখন কিছু বলার নেই। তোমরা ওয়েট করো, বৃষ্টিটা থামুক, তারপর গিয়ে তোমরা খাবার দেবে, ঠিক আছে? বর্ষা চলাকালীন যদি খাবার দাও তাহলে কিন্তু একটা গাছে ফাঙ্গাসের একটা অ্যাটাক হতে পারে, তখন কিন্তু গাছটাকে বাঁচাতেই পারবে না, বোঝা গেছে? তো এই হলো বর্ষা চলাকালীন একটা পরিচর্যা যেটা তোমাদের মাথায় রাখতে হবে। আর যেটা মাথায় রাখতে হবে, মানে প্রবল বৃষ্টি যখন হবে গাছগুলো এসে এসে দেখবে যে গাছে কোনো সমস্যা হচ্ছে নাকি। যেমন কিছুদিন আগে তোমাদের আমি বলেছিলাম যে আমার একটা গাছ মানে একদম ওই উপর থেকে একদম নিচে পড়েছে, মানে পুরো খুলে চারদিকে মাটি ছড়িয়ে গেছে। সেই গাছটাকে আমি আবার সঙ্গে সঙ্গে ভরে রিপোর্ট করে গাছটাকে সারভাইভ করেছি। এবার তোমরা যদি মানে বৃষ্টি পড়ছে, ও বৃষ্টি পড়ছে কী দরকার ছাদে যাওয়া, এরকম একটা তোমাদের প্রবণতা হয়, তাহলে গাছ পড়ে একদম শেষ হয়ে যাবে। তুমি তার পরের দিন এসে দেখবে ততক্ষণে শিকড় টিকড় যা নষ্ট হওয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম করলে হবে না, বৃষ্টি পড়ছে মানে আমি একদমই গাছ দেখবো ওরকম করলে হবে না। গাছকে কিন্তু এসে দেখতে হবে, গাছকে সময় দিতে হবে, মাঝে মাঝে দেখতে হবে যে গাছের গোড়ায় জল জমছে কিনা, এটা হচ্ছে ব্যাপার। আমি যেভাবে মাটি দেখিয়েছি বোগেনভিলিয়া গাছে, মানে ওইভাবে যদি একদম এক্স্যাক্ট কপি করো, আমি বলছি মানে ঘূর্ণিঝড় কেন তুফান আসলেও এর গোড়ায় জল জীবনে জমবে না, ঠিক আছে? কারণ ওর মাটিটা কিন্তু ওরমভাবেই বানানো। মাটি হচ্ছে আসল, মানে তুমি গাছে যাই খাবার দাও যাই করো, কিন্তু আসল ফান্ডা হচ্ছে মাটিতে। মাটি যদি তুমি ঠিকমতো না করতে পারো, তুমি যত খাবার দাও যাই দাও, বোগেনভিলিয়া গাছে জীবনে ভালো গ্রোথ তুমি করতে পারবে। মাটিটাই হচ্ছে আসল জিনিস, যেটা কিন্তু প্রথম থেকে তোমাদের করতে হবে। এক বন্ধু মেসেজ করেছে যে সে যাই করে পাতা হলুদ হয়ে যায়, মানে যেটা করে সেটাতেই পাতা হলুদ, মানে কিছুতেই গাছের পাতা সে সবুজ করতে পারছে না। দেখো আমার গাছের পাতাও কিন্তু হলুদ হয়েছিল, ঠিক আছে? তোমাদের একটা গাছ দেখাই, এই গাছটা দেখো, এই গাছের পাতা এখনো একটু একটু হলুদ হলুদ, তোমার লোক ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এটা কিন্তু এখনো প্রপারলি পুরো 100% সবুজ হয়নি। কিন্তু এই গাছটার যা অবস্থা হয়েছিল তোমরা জানো, আমি কিন্তু কিছুই লোকাই না, ঠিক আছে? অনির্বাণ কিন্তু কিছুই লোকায় না যে সবসময় অনির্বাণের বাগান সবুজে সবুজ হয়ে আছে, একদম ফুলে ফুল হয়ে আছে। আমার কাছে গাছ যদি খারাপ হয় সেটা আমি শেয়ার করি, গাছ রিকভার করছে সেটাও আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই গাছটা মানে টপ টু বটম হলুদ হয়ে গেছিলো, কিন্তু এটা হলুদ হয়েছিল গরমের জন্য, ঠিক আছে, হলুদ হয়েছিল একটা মানে সময় ধরে গাছটা একদম যত্ন পায়নি তার জন্য হলুদ হয়েছিল, আর কিন্তু এর কোনো কারণ নেই। কিন্তু প্রচুর বন্ধুদের গাছের পাতা হলুদ হওয়ার একটা বড় কারণ হচ্ছে না মাটি, মাটি তারা ঠিক করতে পারেনি বলেই কিন্তু গণ্ডগোলটা হয়েছে। গাছের গোড়ায় জল জমছে, সেখান থেকে কিন্তু এই হলুদ হওয়ার প্রবণতাটা হচ্ছে। তো এখন আমি তোমাদের বলবো, যাদের এরকম একটা সমস্যা হচ্ছে, গাছগুলোকে একটু সেমি শেডে রাখো, গাছগুলোকে ছাদে সেমি শেডে রাখো, মানে ডাইরেক্ট জল পড়বে না, হালকা ফুলকা জল আসছে, ঠিক আছে, তাহলে গাছগুলোকে সার্ভাইভ করতে পারবে। কিন্তু যদি পাতা হলুদ হয়ে গেছে, আরও পাতা হলুদ হচ্ছে, পাতা এবার আস্তে আস্তে দেখবে খুলতে শুরু করবে, সেই অবস্থায় যদি গাছগুলো মানে বৃষ্টির জল ডাইরেক্ট ওর মধ্যে পড়তে থাকে, তাহলে কিন্তু গাছ আরও নষ্ট হবে, গাছ আরও খারাপ হবে। বোঝা গেছে? এই জিনিসটা মাথায় রাখো। এই সময় দাঁড়িয়ে মানে ঘন ঘন ফাঙ্গিসাইড দেওয়া যাদের একটা মানে স্বভাব আছে, এইগুলো কিন্তু ত্যাগ করতে হবে। ফাঙ্গিসাইড এতবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি একবার স্প্রে করেছো, ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি থেমে গেল, আবার স্প্রে করলে, আবার বৃষ্টি হয়ে গেল, আবার স্প্রে করলে, এইগুলো একদম করতে যাবে না। অতিরিক্ত ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করা কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকর, বোঝা গেছে? যেটুকু দরকার সেটুকু দেবে। আমি যেটা বলি, প্রতি সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড দাও বা 10 দিনে একদিন করে ফাঙ্গিসাইড দাও বর্ষায়, কোনো ঝামেলা হবে না। আমি যেটা তোমাদের আগেও বলেছি, সারা বছর তুমি যদি পড়াশোনা করো, ফাঁকি না মারো, তুমি কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করবেই, ঠিক আছে? সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, এবার যে সারা বছর পড়াশোনা করেননি, ফাঁকি মেরেছে, তার একটু চিন্তা হতে পারে, কিন্তু আদারওয়াইজ যারা মানে সারা বছর গাছের সাথে থেকেছে, পরিচর্যা করেছে, তাদের কোনো চিন্তা, কোনো কারণ নেই। কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে মানে অতিরিক্ত ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, দুদিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড দিচ্ছি, এইগুলো করলে কিন্তু গাছের দফা রফা হবে, ঠিক আছে? 7 থেকে 10 দিনে একবার করে গাছে ফাঙ্গিসাইড দেবে। হ্যাঁ, ফাঙ্গিসাইড স্প্রে করার পর অন্তত 2-3 ঘন্টা দেখলে যে বৃষ্টি হয়নি, ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ, এবার দেওয়ার 15-20 মিনিটের মধ্যে বৃষ্টি হয়ে গেল, তা বৃষ্টি থামার পর আরও একবার তুমি স্প্রে করলে, আর কিন্তু না। তারপর যে আবার দেখছো বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু এখন ফাঙ্গিসাইড দেওয়ার সময়ই না, তো দেবে না, কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? এই বর্ষায় বোগেনভিলিয়া গাছ যদি নষ্ট হয়, তার একমাত্র কারণ হবে তোমাদের মাটি।
তোমাদের মাটি যদি ঠিক না হয় তাহলেই কিন্তু এই গণ্ডগোলটা হবে। আর যদি তোমাদের মাটি ঠিক থাকে কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, যত বর্ষা হোক কিচ্ছু হবে না। এবার বর্ষার মধ্যে তো আমি তো তোমাদের বলতে পারি না যে যাও গিয়ে মাটিটা পরিবর্তন করে দাও, নতুন জায়গায় বসাও, এটা কখনোই সম্ভব নয়। বর্ষা চলাকালীন কখনোই সম্ভব নয়। এক বন্ধু জিজ্ঞেস করেছে রিপোর্টিং করার ভালো সময় কখন? রিপোর্টিং সারা বছর বোগেনভিলিয়া গাছ করা যায়, কিন্তু আমি বলবো বর্ষা শুরু হওয়ার আগে, মানে বর্ষা শুরু 15 দিন আগে রিপোর্টিং শেষ করে দেওয়া ভালো, ঠিক আছে? ডাইরেক্ট বর্ষার মধ্যে রিপোর্টিং না করাই ভালো। এটা আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি। কিন্তু খাতায় কলমে বোগেনভিলিয়ার রিপোর্টিং সবসময় করা যায়, ঠিক আছে? হ্যাঁ, শীতকালটা বাদ দিয়ে যখন ফ্লাওয়ারিংয়ের সিজন। কিন্তু আমি বলবো যেহেতু আমাদের রাজ্যে এই জুলাই মাস, জুন মাসে এন্ড থেকে বর্ষা শুরু হয়ে যায়, তো সবথেকে ভালো হবে মে মাসের এন্ড বা জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে রিপোর্টিংটা সেরে ফেলতে। এই বর্ষার মধ্যে রিপোর্টিংটা না করাই ভালো, ঠিক আছে? এর একটা প্রশ্ন এসেছিলো, তো আমি সেটা উত্তর দিয়ে দিলাম। খাবার কি দিতে হবে বলে দিলাম। যারা আরও একবার রিপিট করে দিচ্ছি, যারা আমার কথা শুনে বর্ষা শুরুর আগে মিক্স খাবার গাছে প্রপারলি দিয়ে দিয়েছো, চিন্তা করার কোনো কারণ নেই, নাকে তেল দিয়ে তোমরা ঘুমাতে পারো। যারা কিচ্ছু করনি, কোনো কিচ্ছু দাওনি, না টপ চেঞ্জ করেছো, না মাটি চেঞ্জ করেছো, কিচ্ছু করনি, তারা সপ্তাহে একদিন করে 20-20-20, তারপরে সপ্তাহে একদিন 13-0-45 রোটেশানে স্প্রে করবে, গাছে স্প্রে করবে, ঠিক আছে? একসাথে 13-0-45 20-20-20 কিন্তু আবার দিতে চেও না। এই সপ্তাহে 13-0-45 দিলে ওই সপ্তাহে 20-20-20 দিলে, এরকমভাবে রোটেশানে জিনিসটা স্প্রে হবে, ঠিক আছে? এটা শুধু তাদের জন্য বললাম যারা কোনো পরিচর্যা করেনি। যারা ভাবছো যে আমি তো রিপোর্ট করিনি কি হবে, তাহলে একটু ওয়েট করে যাও, এখন আর রিপোর্ট করো না, বর্ষাটা কেটে যাক, তারপর গিয়ে তোমরা রিপোর্টিং করতে পারো। আরেকটা প্রশ্ন এসছে, সেটা হচ্ছে কাটিং। মানে এই ব্যাপারটা আমি প্রচুর বার এর আগে ডিসকাস করেছি, তারপরেও সেম প্রশ্ন এগেন অ্যান্ড এগেন আসে। কিন্তু আমি যেটা বলি যে তোমাদের কাজ প্রশ্ন করা, তোমাদের কাজ হচ্ছে জানতে চাওয়া। এর আমি যদি সেটা না জানাই, আমি যদি তোমাদের বলি হ্যাঁ এতবার উত্তর দিয়ে দিয়েছি আর বলতে পারবো না, এত এত উত্তর দিতে গেলে আমার মেম্বারশিপ নিতে হবে, এই ধরনের কথা অনির্বাণ কোনোদিনও বলে না। তোমরা 50 বার জিজ্ঞেস করলে আমি 50 বার উত্তর দেবো। একজন বন্ধু আমাকে মেসেজ করেছিল যে বোগেনভিলিয়া গাছ অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখন কি কাটিং করা যাবে? একদমই না, একদমই না। এইটা হচ্ছে ওদের গ্রোথিং টাইম, এই সময় ওরা গ্রো করাবে নিজেকে, প্রচুর পাতা হবে, ফুল পাবে না, ফুল আসলে ভেঙে দেবে।
তো এই সময় দাঁড়িয়ে বোগেনভিলিয়া গাছ গ্রো করবে, বোগেনভিলিয়া নিজের গাছ নিজের মতো বাড়বে। ওকে কিন্তু এখন কোনো মতেই কাটিং ফাটিং কিচ্ছু করা যাবে না, যা হচ্ছে বাড়ুক, যেদিকে মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিল্লি বোম্বে যেই দিকে যাচ্ছে যাক, ওইভাবে রেখে দাও। কাটিং আমরা বর্ষা শেষ হয়ে যাওয়ার পর আমরা ফাইনাল কাটিং কিন্তু করব, বোঝা গেছে? এখন যেরকম বাড়ছে বাড়তে দাও, কোনো সমস্যা নেই। তো খাবার কি বলে দিলাম, কাটিং বলে দিলাম, মাটি বলে দিলাম, স্প্রে কি করতে হয় বলে দিলাম। হ্যাঁ, তোমরা 15 দিনে একবার করে ফাঙ্গিসাইড, না ফাঙ্গিসাইড বলছি, পেস্টিসাইড স্প্রে করতে পারো, কিন্তু এই বর্ষার মধ্যে বোগেনভিলিয়া গাছে মনে হয় না কোনো স্প্রে কোনো কাজে লাগবে, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তাও করতে পারো এক্সট্রা প্রোটেকশনের জন্য। আর যেটা তোমাদের বলবো, যেটা অবশ্যই লাস্টে অবশ্যই কিছু তো থাকি বলার জন্য, সেটা হচ্ছে অনুখাদ্য। এই যে ক্রমাগত বৃষ্টি হচ্ছে প্রচুর, মানে ওদের মাটি থেকে যে অনুখাদ্য আছে সেটা কিন্তু ড্রেন আউট হচ্ছে, সেই অনুখাদ্য যোগানটা কিন্তু আমাদের দিয়ে যেতে হবে। তার জন্য কিন্তু অনুখাদ্যটা গাছে অন্তত মাসে একবার করে চেষ্টা করো গাছে অনুখাদ্য দিতে, তোমাদের গাছ যে অনুখাদ্যের যে ঘাটতি যাতে না হয়, এটা তোমাদেরই মাথায় রাখতে হবে, বোঝা গেছে? তো মোটামুটি মানে বর্ষা চলাকালীন বোগেনভিলিয়া গাছে যে 5টা কথা মানে শুনে চলতে হবে, সেই 5টা কথা তোমাদের আমি শুনিয়ে দিলাম, বলে দিলাম। যারা মেনে চলেছো, সারা বছর আমার কথা শুনেছো, তাদের বোগেনভিলিয়া গাছে কোনো সমস্যা নেই, খুব ভালো কিন্তু থাকবে, ঠিক আছে? আর যেতে যেতে একটা কালকে খুব সুন্দর একটা কমেন্ট এসেছিলো, এবার আমি প্রথমে ভাবছিলাম যে এইটা নিয়ে কি কিছু বলবো, মানে কিছু বলার কি দরকার আছে, তাহলে না বলি। সেটা হচ্ছে এক বন্ধু আমাকে কালকে কমেন্ট করেছে, মানে আপনাকে আমি বন্ধু বলেই সম্বোধন করছি, আর সেই বন্ধু নিজে নাম লিখতেও মানে ব্যর্থ, মানে একটা ফেক নাম নিয়ে সে কমেন্ট করছে। আমাকে বলেছে যে আপনি এত গাছ নিয়ে জ্ঞান দেন, আপনি কি বটানি নিয়ে পড়াশোনা করেছেন? মানে গাছ নিয়ে যারা ভিডিও করে বা গাছ নিয়ে যারা কথা বলে, যদি এরকম হতো যে তাদের বটানি নিয়ে পড়াশোনা করতে হবে, বটানিতে গ্র্যাজুয়েশান করতে হবে, মাস্টার্স করতে হবে, তাহলে তো আমার মনে হয় না মানে কোনো গাছের চ্যানেল টিকতো কিনা আমার সন্দেহ আছে। মানে খুব কম মানুষ আছে যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করে ইউটিউবে বাগান নিয়ে কথা বলে। আমি আজকে ইউটিউবে বাগান নিয়ে কথা বলছি বা বাগানের সম্বন্ধে কথা বলছি, তার কারণ হচ্ছে আমার অভিজ্ঞতা। আর মানে এত বছর ধরে আমি বাগান করে যে অভিজ্ঞতাটা সঞ্চয় করেছি সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করি, ঠিক আছে? তোমরা সেটা জানো। কিন্তু মানে এর জন্য বটানি নিয়ে পড়াশোনা করতে হবে তাহলেই আমি গাছ নিয়ে কথা বলতে পারবো, মানে ব্যাপারটা অনেকটা বোকা বোকা হয়ে গেল না দাদা, বা কি বলি দিদি, কি জানি না তো, মানে আপনার নামটাই তো এমন টাইপের নাম আপনার, দাদা না দিদি তো কনফিউজ। থাক সেসব কথা।
এইসব টক ঝাল মিষ্টি কমেন্ট মাঝে মাঝে আসে, তোমাদের আবার না বললাম আমার তাতে কেমনটা হয়, তোমাদের একটু বলি। তো এই ছিল বোগেনভিলিয়ার বর্ষাকালীন পরিচর্যা 5টা কথা যেই বললাম, এই 5টা কথা জাস্ট শুনে চলো, তোমাদের বোগেনভিলিয়ার গাছে কিচ্ছু হবে না, কথা দিচ্ছি কিচ্ছু হবে না। সারা বছর অনির্বাণের কথা শুনে চললে তো আরও কোনো কিচ্ছু হবে না, জাস্ট নাকে তেল দিয়ে ঘুমাও, কোনো চাপ নিতে হবে না, ঠিক আছে? বোগেনভিলিয়া চাইলে এই সময় তোমরা নার্সারি থেকে কিনতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো এই বর্ষাটা ছেড়ে দাও, বর্ষার সময় বোগেনভিলিয়াটা কিনো না, বর্ষাটা কেটে গেলে বোগেনভিলিয়াটা কেনো, বেটার হবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যেমনটা প্রতিদিন বলি, মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি ডেফিনেটলি তোমাদের কমেন্ট উত্তর দেবো, বা মুশকিল আসানে তোমাদের উত্তর তোমরা পেয়ে যাবে। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো, ততক্ষণের জন্য বাই বাই।